বন্ধুরা এটাই হলো আষাঢ় নবমীর তলা মেমারী মন্ডলজোনার বাবা পঞ্চাননের মন্দির, এখানেই পুজো হয়। দেখে নাও বাবাকে। বন্ধুরা দুটো সেট আজকে আসেনি, বাদবাকি সেট এসছে, কিছু সেট বাজছে বা মাল বাঁধার কাজ চলছে। সেই দুটো যে সেট দুটো আসেনি সেই সেট দুটো হলো তোমার সুরবানি মাইক আর মা দুর্গা সাউন্ড। আর চ্যাটার্জি সাউন্ড পুজোর দিন বিকেলবেলায় রোড শো বেরোয় প্রত্যেক বছর, এবছরও বেরোবে। আর বাদবাকি সেটগুলো তার পরের দিন মানে শনিবার দুপুর 12টা থেকে 1টার সময় রোড শো পজিশানে বেরোবে। সেই দিনই কম্পিটিশান আছে বন্ধুরা, যারা যারা দেখতে চাও চলে আসবে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা বন্ধুরা। চ্যাটার্জি সাউন্ডের 30-এর মাল বাঁধার কাজ চলছে দেখো বন্ধুরা, উপরে চোঙ বাঁধা হচ্ছে।
আরে ভাই নাকি রে?
হ্যাঁ
সন্টু কয়?
চ্যাটার্জি সাউন্ড 30,
আমার তো মনে ভঙ্গি নেবো। সন্টু আসেনি বলছি, এসেছে
কালেরা দাঁড়পুর।
মারা জানা মিথ্যে কথা, আমার তো ভঙ্গি নেবো নাকি?
আরে তো খবর নেই, খবরই তো নেই। হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব করে নাও। সবাই ঢুকে গেছে, শুধু সুরবানি আর ইয়ে বাদ দিয়ে, সুরবানি আর মা দুর্গা বাদ দিয়ে সবাই ঢুকে গেছে। চোঙ বাঁধার কাজ চলছে দেখো বন্ধুরা।
লোক আছে, ওরা মাইক
মেশিন লাগাইনি।
এই ঢাকার করে ক্লাবের ঢাক বাজিয়ে ঠাকুরতলা এদিক দিয়ে ওই পাড়া সব বাজিয়ে বার করে দাও।
হ্যাঁ
হ্যাঁ, যখন আসলে শ্মশান হয়ে যাবে তখন বড় ফায়দা করতে হবে নাকি?
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পাল্টা লেগেছে
বন্ধুরা লোকনাথ মাইকের চেকিংয়ের হচ্ছিল কালো রঙের আলোর জ্যোতি। মিউজিকটায় বন্ধুরা কপিরাইট পড়েছে, তাই মিউজিকটা অফ করে দিয়েছি বন্ধুরা। এমনি ভিডিও দেখো মিউজিক ছাড়াই, কপিরাইট পড়েছে তাই মিউজিকটা অফ করেছি, নাহলে করতাম না বন্ধুরা।
এমনি জাস্ট তোমরা ভিডিওটা দেখো কেমনভাবে কি করছে, সাউন্ড ছাড়া। বুঝতে পেরেছি তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই বন্ধু। একটা ভিডিও বানাতে অনেকটাই পরিশ্রম করতে হয়। যদি এইভাবে গানে কপিরাইট চলে আসে ভিডিওটা ছাড়ার পর অনেকই কষ্ট লাগে যে কপিরাইট এসছে ভিডিওটাতে। দেখলাম যে লোকনাথ মাইকের এই গানটাই এসছে, কালো অঙ্গে আলোর জ্যোতি, চেকিং হচ্ছিলো। তো আমাকে কপিরাইটটা তুলতে গেলে সংটাকে অফ করতে হবে, তাই সংটা অফ করে জাস্ট ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি, কিছু মনে করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড ছাড়া ভিডিও দেখতে আর কি সেরকম মজা লাগবে বন্ধুরা, কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে আমাকে, না হলে পরের ভিডিওটা দেখতে থাকো, এরপরেও ভিডিও আছে তোমরা। আর চ্যানেলে নতুন আসলে আরও একবার বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর শনিবার রোড শো বা পজিশান আছে দুপুরের দিকে, যারা যারা দেখতে যাও চলে আসবে। ভিডিওর মধ্যেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, পরে ভিডিওটা দেখতে থাকো তোমরা।
সরকার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে দেখো বন্ধুরা, সঞ্জয় দা বাঁধছে, উপরে চোঙগুলো বেঁধেছে আর মেশিন সেট আপ করেছে। মেশিন লাগিয়েছে পেছনে দেখো, লাইটটা মারতে ওদের লাইটটা যত সম্ভব 7টা হাজারই সেটিং বন্ধুরা, একটা মনে হয় এক্সট্রা রেখেছে। পেছনের লুকটা দেখে নাও, এটা সরকার সাউন্ডের নতুন 30টা মাল বাঁধার কাজ চলছে। সরকার সাউন্ড মেমারি মন্ডলজোনা, বাবু আপনার বাপ এসেছে।
শনিবার দুপুরবেলায় রোড শো পজিশন আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। কম্পিটিশন আছে শনিবার দুপুরবেলায় ওই 1টার দিকে। ঠিক আছে, পরের ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভাই ভাই সাউন্ডের মাল বাঁধা হচ্ছে দেখো বন্ধুরা। ভাই ভাই সাউন্ড নিউ 30। ভাই ভাই মেশিন সেট আপ সাদা হয়ে গেছে। 2 4 7 7টা হাজারের সেটিং বন্ধুরা দেখো। ভাই ভাই সাউন্ড পারিজাতনগর। বাঁধ বাঁধ, আর হাসতে হবে না। এই তো অপারেটর বাজছে মাল। এবার নিউ 30 ভাই ভাই সাউন্ডের। পেছনে বন্ধুরা একটা আরসিএফ বাজছে, ফোনে গান বাজাচ্ছে। এই তো অপারেটর মাল বাজছে, সব আমাদের পাশের গ্রামেরই ছেলে। ভাই ভাই সাউন্ড বাজায়। মালটা কেমন সাজিয়েছে কমেন্ট করবে বন্ধুরা, ভালোই সাজিয়েছে। ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগর বন্ধুরা।
লাগাও উপরে দিবি কি বল দেখ।
সামনে বন্ধুরা সবচেয়ে বড় খিলাড়ির 30-এর মাল বাঁধা হচ্ছে। ঝিগড়া মেশিন লাগানো হয়েছে। সবচেয়ে বড় খিলাড়ি ঝিগড়া নান্নার মোড় 30-এর মাল বাঁধা হচ্ছে। এবং বাঁধা হচ্ছে দেখো বন্ধুরা,
জায়গাটাও ভালো।
দু রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, তিন রাউন্ড বাঁধছে। এখানে সব চোঙ রাখা আছে। ঠিক আছে বন্ধুরা, পরে ভিডিওটা দেখতে থাকো তোমরা। সোনা সাউন্ডের 16 মাল বাঁধা হচ্ছে দেখো বন্ধুরা। সোনা সাউন্ড ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি। স্টেবিলাইজারগুলো এই সাইডে রেখেছে। পেছনে বক্সের ক্যাবিনেটটা দেখো।
মেশিনগুলো এই সাইডে রেখেছে দেখো বন্ধুরা। ভাই একটা চোঙ এই ধারে ঘোরাতো ভাই, ঘোরাচ্ছে চোঙটা, এটা সোজা করে দেখাতো ভাই। সোনা সাউন্ড বাইরামোড় পান্ডুয়া, শিবাদাও আছে ওখানে মাল বাঁধছে। সোনা সাউন্ডের 16 শনিবার পজিশন আছে, চলে আসবে দেখতে। শনিবার দুপুর 12টা 1টার দিকে রোড শো কম্পিটিশান আছে, সব মাল দেখতে চলে আসবে বন্ধুরা। পরে ভিডিওটা দেখো।
পাড়ার বৌদিরা জানে আমরা কতটা রোমান্টিক। बाप को बैंड बजाता रहता हूँ। इलाका तेरा, धमाका मेरा। Junior Rockstar Club, Junior Rockstar Club, Junior Rockstar Club, Ichapur, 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 Uttarpara, Uttarpara, Uttarpara.
Raj Recording, Raj Recording, Raj Recording.